কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই।
পাখিরাজকে তো সাথে দেখি না, দেখি তো পাখিরাজ বাগানে আছে কি না। গো পাখিরাজ, ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমাকে ডাকছি, আমার ডাকি শুনছো পাখিরাজ? এ কি, এ কি, আমি এত করে ডাকার পরেও পাখিরাজ আমার ডাকে সাড়া দিচ্ছে না। এখানেও তো আমার পাখিরাজকে দেখছি না। ওগো পাখিরাজ, পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমাকে এত করে ডাকছি।
ওগো পাখিনি, সারা বনে তোমাকে খুঁজছি, কোথাও তোমার দেখা পাচ্ছি না। ওগো পাখিনি, তুমি জানো, তুমি হাসলে আমি হাসি, তুমি কাঁদলে আমি কাঁদি, তুমি খুশি থাকলে আমি খুশি থাকি। তোমাকে কাছে না পেয়ে আমার যে ভালো লাগছে না পাখিনী, তুমি কোথায়?
ওগো পাখিরাজ, কোথায় থেকে তুমি কথা বলছো? আমি যে তোমাকে কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ, তুমি তোমার পাখিনি ডাকে সাড়া দাও। ওগো পাখিরাজ,
ও বনের পাখি রে, আমার পাখি রে, তোরে খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি না তোমাকে।
ও আমার পাখি রে, আমার পাখি খুঁজে বেড়াইতা, কোথায় গেলে পাবো পাখি তোরে খুঁজে নাহি পাই।
পাখিরাজ, পাখিরাজ, ওগো পাখিরাজ, তুমি তো জানো আমি তোমাকে এক মুহূর্ত না দেখে থাকতে পারি না। পাখিরাজ, কেন আমার সাথে এমন করছো? কোথায় তুমি? কেন দেখা দিচ্ছ না? পাখিরাজ,
ও আমি ডাকি রে পাখি, ডাকি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কোথায় তুমি? আমি যে তোমাকে সারা বন খুঁজে বেড়াচ্ছি, কোথাও দেখতে পাচ্ছি না। পাখিরাজ,
ও আমি খুঁজি রে পাখি, খুঁজি রে আমি কোমল বিলে, কোমল বিলের মাঝি পাখি আমি খুঁজিয়া বেড়াই।
ওগো পাখিরাজ, কেন আমার সাথে এমন করছো?
পাখিনি, তুমি কোথায় পাখিনি? তোমাকে ছাড়া আমার এক মুহূর্ত ভালো লাগছে না পাখিনি। ও আমি ডাকি রে পাখি, ডাকি
ওগো পাখিরাজ,
কোমল বিলের
পাখিরাজ, কোথায় তুমি? আমি যে কোথাও দেখতে পাচ্ছি।
পাখিনি। ও আমার সাথী রে, আমার সাথী খুঁজে বেড়াই, কোথায় গেলে পাবো পাখি তারে খুঁজে নাহি পাই। পাখিনি, আমি সারা বাড়ি তোমাকে খুঁজছিলাম, তুমি এখানে?
ওগো পাখিরাজ, আমিও যে তোমায় খুঁজছি, কোথায় ছিলে পাখিরাজ?
পাখিনি,
আমি এত করে ডাকার পরেও কেন ডাকি সাড়া দিচ্ছিলে না?
আমি জানি পাখিনি, তুমি আমাকে ছাড়া এক মুহূর্ত স্থির থাকতে পারবে না, তাই তো তোমার ডাকি আমি চলে এসেছি। পাখিনি, তোমার মুখটা এত মলিন মলিন দেখা যাচ্ছে কেন?
ওগো পাখিরাজ, সাত দিন ধরে তুমি ছিলে না, আর এই সাত দিন আমি যে কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ পাখিনি, আজ তোমাকে অনেক সুন্দর লাগছে। ও তাকে বলছি,
পাখিরাজ, তোমার কি হয়েছে?
হ্যাঁ
আজকাল তুমি আমাকেও চিনতে পারছো না, যাকে তাকে পাখিরাজ বলে ডাকছো।
পাখিনি, আমি একটু আসতে দেরি করেছি বিদায়ী, তুমি আমার সাথে রাগ করেছো না?
না পাখিরাজ।
তাহলে তোমার মনটা এত খারাপ কেন?
পাখিরাজ, তোমাকে একটি কথা বলবো বলেই আমি যে ব্যাকুল হয়ে আছি।
হ্যাঁ পাখিনি, তুমি আমার সাথে একটি কেন, তুমি আমার সাথে দশটি কথা বলতে পারো, কোনো সমস্যা নেই।
ওগো পাখিরাজ, আমি জানি আমি আমার পাখিরাজকে হাজারটি কথা বলতে পারি, কিন্তু আমার একটি কথা বলার আছে।
হ্যাঁ বলো।
পাখিরাজ, সাত দিন ধরে যে তুমি ছিলে না, আমি যে এই সাত দিন কোনো কিছু আহার করিনি।
হ্যাঁ ছিলাম না, তাই আমি কি করতে পারি?
পাখিরাজ, এভাবে বলছো কেন?
হ্যাঁ তাহলে
যে করেই হোক তুমি তোমার পাখিরাজের জন্য কিছু আহারের ব্যবস্থা করো।
বাহ পাখিনি, তুমি জানো এই কোমলি বিলের মাঝে কোন হার আহারিনি, এখানে কোনো আহার পাওয়া যায় না। আমি তোমাকে আহার এনে দিতে পারবো না।
পাখিরাজ, আমি জানি এখানে কোনো আহারের ব্যবস্থা নেই, আর এও জানি আমার পাখিরাজ যদি চেষ্টা করে অবশ্যই ব্যবস্থা হবে।
হ্যাঁ
তাই বলছি কি পাখিরাজ, তুমি একটু এই বাজারটা ঘুরে দেখো না, কোনো জায়গায় আহার পাওয়া যায় কি না।
হ্যাঁ পাখিনি, তুমি জানো আমি চেষ্টা করলে তোমার জন্য আহার মিলতে পারে।
হ্যাঁ পাখিরাজ,
আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি, তাই তো তোমার জন্য আমি চেষ্টাটুকু করতে পারি, তাই না?
হ্যাঁ পাখিরাজ,
ওই তো দেখা যাচ্ছে কোমল বিল, ওখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না?
ঠিক আছে পাখিরাজ।
তার আগে কিন্তু আমার একটি কথা আছে।
আবার কি কথা?
কি কথা জানো?
না তো পাখিরাজ,
যদি আমার সাথে কোমল বিলে মাঝে যাও তাহলে কি করতে হবে জানো?
যদি যাই কি করতে হবে আমাকে?
আমার সাথে তোমার নাচতে নাচতে যেতে হবে।
না না পাখিরাজ,
এই
ওগো পাখিরাজ, আমি যে ক্ষুধার জন্য খুব ক্লান্ত।
পাখিনি, পাখিনি, আমি সবসময় তোমাকে হাসি খুশি দেখতে চাই, তাই তো বলছি আমার সাথে কোমল বিলে মাঝে গেলে তোমার নাচতে নাচতে যেতে হবে।
ওগো পাখিরাজ, আমার পাখিরাজ যদি আমার জন্য আহারে আনার জন্য ব্যবস্থা করতে পারে বা চেষ্টা করতে পারে, আমি কেন আমার পাখিরাজের জন্য এটুকু করতে পারবো না?
পাখিনি, বাহ,
পাখিরাজ, আমিও তোমার কথা রাখতে পারবো। তাহলে এবার চলো।
তাহলে চলো যাওয়া যাক, এখানে আর এক মুহূর্ত বিলম্ব করবো না, চলে যাব সেই কমল বিলের মাঝি, সেখানে গিয়ে দেখি তোমার জন্য কিছু আর পাই কিনা, তাই না? পরে কানে ছেড়ে পাখিনি আদারে হের লাগি আয়কে পাখিনি রে, কয়রে হাইরে পাখিরা ইয়াদের কাছে গো, হাইরে খোদার জাহালাই অন্তর্গত জলে খেতে দাও আমার। পাখি রাজে কয়রে কথায়, হাইরে পাখি রই কাছে গো, হাইরে তাই কর গয়ার বলবি। এই কথা শুনিয়াদি পাখিনি পাখি স্বর্ণে ঘুরাল দিল রে, হাইরে কোমল বিলের মাঝি গুজাইয়া পাখি দূর দেবে না তো। সেইখানেতে যায়াদি পাখিনি আদার একতে পেল, সেই সেই নাই আহাদার খায়াদি পাখি পাখি ছটপট করতে লাগে গো আইরে সেই নায়াদার খাইয়ানি পাখিনি ছটপট গো।
আমার এমন লাগছে কেন? পাখিরাজ এ কি আহার দিলে? আমি যে যন্ত্রণায় মরে যাচ্ছি। ওগো পাখিরাজ, আহা পাখিরাজ, ওগো পাখিরাজ,
পাখিনি, হঠাৎ করে তোমার কি হলো?
আমাকে তুমি এ কি আহার দিলে?
কেন পাখিনি, আমি তোমাকে যে আহারটি দিয়েছি সেই আহারটি অনেকটাই ভালো ছিল।
ওগো পাখিরাজ, এ আহার করেছি আমি যন্ত্রণায় মরে যাচ্ছি।
পাখিনি, না পাখিনি না, পাখিনি তুমি বিশ্বাস করো পাখিনি, ভালোবাসার মানুষকে খারাপ কোনো হার দিতে পারি না পাখিনি।
ওগো পাখিরাজ,
আমি তোমাকে অনেকটাই বেশি ভালোবাসি পাখিনি, আমি তোমাকে খারাপ কোনো হার দেইনি
পাখিরাজ, আমি কি করে বিশ্বাস করি?
পাখিনি।
আমি যে আমি যে যন্ত্রণায় মরে যাচ্ছি। ওগো পাখিরাজ,
পাখিনি,
আমাকে তুমি বাঁচাও পাখিরাজ,
কিহিনা আহার খাইছে রে পাখিনি,
পাখিরাজ,
পাখির অন্তর দহা
ওগো পাখিরাজ,
দলিয়া আহারে আইরে বিষের জাহালায় পাখিনি যে ছটপট গো,
আমি যে আর পারছি না। পাখিরাজ, পাখিরাজ,
বিষের জ্বালায় পাখি নিজে পাখিনি
ওগো পাখিরাজ,
পাখি ছটপট গো লাগে রে আইরে কি আর করেছি অন্তর যায়।
আমি যে আর পারছি না।
বাঁচাও না পাখিরাজ, আমি যে যন্ত্রণায় মরে যাচ্ছি।
যেইখান হইতে করেছ গো আহ পাখিনি, পাখি সেইখানে যাও চলে। হাইরে এই কথা শো নিয়ারি পাখিনি খুব বলবি। পাখিনি, তুমি যে কয়টা আদার খেয়েছ সব আর গলে ফেলে দাও।
ঠিক আছে পাখিরাজ।
যে এইখান হইতে করেছিল আ পাখি সেইখানে ডালিল ওরে হাইরে সেই আদার ডাইলারি পাখিনি ভালো হইয়া গেল। পাখিনি,
বলো পাখিরাজ।
এখন তোমার কেমন লাগছে?
এখন যে আমার অনেকটাই ভালো লাগছে।
পাখিনি, আমি যে অনেক ভয় পেয়েছিলাম, তুমি সেই পদ্মার পাতার মণি খেয়েছিলে। জানো পাখিনি, তোমার কিছু হলে আমি যে আর স্থির থাকতে পারি না।
ওগো পাখিরাজ,
তোমাকে আমি অনেকটাই বেশি ভালোবাসি।
আমি হয়তো তোমার ভালোবাসার জোরে আবার তোমার কাছে ফিরে এসেছি।
হ্যাঁ
পাখিরাজ, তুমি যে আমাকে অনেকটাই ভালোবাসো,
ভালোবাসি।
তারপরেও যে তোমার কাছে আমার একটি কথা বলার খুব ইচ্ছে হচ্ছে।
পাখিনি,
হ্যাঁ পাখিরাজ।
তোমার মন যখন চেয়েছে আমার সাথে একটি কথা বলবি, তোমার সেই একটি কথা শোনার জন্য আমি অপেক্ষা করছি।